ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, আসল বউ আর খুঁজে পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশ গেলে রে, হকারের জায়গা হবে তোমার জায়গা মিলবে না, মিলবে না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যায়ও না। এটা বর্তমানে একটা ভাইরাসে পরিণত হয়েছে। ওই নারীকুল শোনো, তোমার স্বামী যদি বিদেশে থাকে আর তোমাকে বাড়ির দায়িত্বশীল করে দেওয়া হয়েছে, কারণ তুমি রক্ষণাবেক্ষণ তোমার স্বামীর সম্পদকে তুমি রক্ষণাবেক্ষণ করবে। এই জন্য বিষ্ণু বলছেন, যেই নারী তার আপনার কিনা ইজ্জত, তার আব্রুকে, তার ইজ্জতকে হেফাজতে রাখবে, তার শরমগাহের সে হেফাজত নেবে, তাহলে ওই নারীটা হবে জান্নাতে। কিন্তু আজকার মেয়েরা স্বামীজিকে যদি না পায়, তাদের লজ্জা স্থানের হেফাজত তারা করতে পারে না। স্বামীর হেফাজত আপনাকে নিতে হবে এবং আপনার লজ্জা স্থানের হেফাজত আপনাকে করতে হবে, স্বামীর সম্পদকে আপনাকে গচ্ছিত রাখতে হবে। কিন্তু আফসোস, এখনকার মেয়েরা স্বামী ছেড়ে আবার পালিয়ে গেছে। পালায় না? কত নেবেন আপনাকে? মালদার লোক ভালো তো। আমাদের মুর্শিদাবাদে এখন গ্রামের মধ্যেই দু চারটা করে পাওয়া যাচ্ছে যে পালেছে, ভাল লাগে না তো স্বামীর ভাত খাবে না, সেগুলো আবার কি করছে, প্রেমিকের হাত ধরে পালেছে। তিন ছেলের মাও প্রেমিক তৈরি করছে। তিন ছেলের মা ও কইছে, এক ছেলে ফোন করে ওকে কইছে যে হ্যাঁ রে, তোমার সাথে আমি দু বছর থেকে কথা কইছি, তো ভালো কহ, একটা কথা কহব কি, দু বছর থেকে তোমার সঙ্গে কথা কইছি, তো আমার একটা টাউট সন্দেহ হচ্ছে, তোমাকে যখনই ফোন করছি খালি প্যাঁ পুঁ করছে খালি, মানে ছেলে পেলে আওয়াজ পেয়েছে। বলছে তাহলে তুমি কি বিয়ে বিবাহিতা, তুমি বিয়ে করেছো নাকি? এ ছি, কেমন কথা করছো জি, আমি এখানে বিয়ে করিনি। আর ছেলে পেলে কাঁদছে, ওর আওয়াজ ঝুঁকছে কানে, বলছে তুমি বিয়ে করেছো? বলছে তোবা তোবা, আমি বিয়ে করিনি, এখনো বিয়ে করিনি। অথচ ও তিন ছেলের মা, তাও বলছে বিয়ে করিনি। মানে ওর সঙ্গে এক দু বছর থেকে সম্পর্ক করে দিয়েছে। তাই মনে হলো গাজাল লিখি একটা। হুম এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল।
যুবক যুবতীর মোবাইলে চলছে শুধু হেল, এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। মেয়ে নিল মোবাইল হাতে, ফেসবুক চালাবে তাই, ওয়েটিং রত বসে আছে প্রেমিকি তাহার। মেয়ে নিল মোবাইল হাতে, হোয়াটসঅ্যাপ চালাবে তাই, ওয়েটিং রত বসে আছে প্রেমিকি তাহার। আর সারা রাত চ্যাটিং করে, সারা রাত চ্যাটিং করে সকাল নটায় ঘুম ভাঙিল। এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। এমন একটা সময় এলো মোবাইলের জ্বালায়, স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায়। এমন একটা সময় এলো মোবাইলের জ্বালায়, স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায়। আর লজ্জা শরম বিক্রি করে, হায়া শরম বিক্রি করে নতুন সংসার যে বাঁধিল, এই আবার কেমন যুগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। না, আপনি এমন এমন এক কাজ করবেন না। স্বামী হচ্ছে আপনার সম্পদ, স্বামী যতদিন আছে তুমি তুমি শান্তির ছায়াতে আছো। স্বামী যেদিন চলে যাবে, হাতছাড়া যেদিন করবে, দেখবেন ওদিন কিন্তু তুমি সেদিন বুঝতে পারবে স্বামী কাকে বলা হয়। বিষ্ণু বলছেন, ইজা সল্লাত খমসাহা ওয়া সামাত সাহরাহা ওয়া আহসানাত ফারজাহা, ওই নারী কোল, যে নারী তিন নম্বর গুণ হচ্ছে ভালো মেয়ে, জান্নাতি নারীর গুণ হচ্ছে লজ্জা স্থানের হেফাজত করবে। ও চার নম্বর ওয়া আতাআত বালাহা, যেই নারী স্বামীর আনুগাত আনুগত্যকারিণী হবে, স্বামীর আনুগত্যশীল হয়ে চলবে, ওই নারী হলো জান্নাতে। স্বামী যেটা বলবে ফটফট ফটফট করে সেটাই করবে। আবু হুরাইরা বর্ণনা করছেন, একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ভালো মেয়ের গুণ কয়টা আল্লাহ রাসূল বলেন তো? তো আল্লাহ রাসূল বলছেন, ভালো মেয়ের গুণ তিনটা, ভালো মেয়ের কোয়ালিটি তার বৈশিষ্ট্য ভালো হবে তিনটা। কি কি ইয়া রাসূলুল্লাহ বলেন তো? নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যখন স্বামী বাড়ি ঢুকবে, ঢুকে যখন বিবির দিকে যখন তাকাবে তো স্বামী সঙ্গে সঙ্গে হাসি শুরু করে দিবে, ওই মেয়েটা হচ্ছে ভালো।
কি বুঝলেন? বিবির মুখের দিকে যখন স্বামী একবার তাকাবে তো স্বামী এক চান্সে হাসি দিয়ে দেবে, আহ আমার বিবি রে। কিন্তু আজকালকার মেয়ে ওরে বাপরে, আপনাদের বিবিগুলো ভালো, দেখলে কিন্তু আপনার মনে হাসি আসে না, মুচকি হাসি না। একজনকে বলছে তোমার বিবি কেমন, তো বলছে মুখ খানকে গাওড়া বিলাইয়ের মতন করে থাকছে জি, যখনই বাড়ি ঢুকছি মুখকে ফুলিয়ে থাকছে, রাঁধছে তো খালি আঁদাড়ি আঁদাড়ি করছে, কি হলো, মানে শান্তি পাই না, ওকে দেখছে তো মন মিটার একশো হয়ে গেছে। কিন্তু ভালো মেয়েকে আল্লাহ রাসূল বলছেন ওই নারীটা ভালো যেই নারী স্বামী এক চান্সে স্ত্রীর দিকে তাকাবে তো সঙ্গে সঙ্গে স্বামীর মুখের হাসি ফুটবে, আনন্দ আসবে। তাহলে জেনে নিতে হবে ওই মেয়েটা হচ্ছে ভালো, তার মানে ও ভালো মেয়ে বলেই স্বামীর মুখে হাসি ফুটেছে। এটা এক নাম্বার। দুই, কিন্তু ওই মুচকি হাসিটা স্বামীকে এখন মেয়েরা দেয় না, দিচ্ছে কাকে? তো দিচ্ছে ওর ভাসুর কি, ওর দেওর কি, ওর বেলা দেখে লাও তখন মুচকি মুচকি হাসি, আর স্বামী যখন আসে তো গাওড়া বিলাইয়ের মতন মুখকে ফুলিয়ে থাকছে পাঁচ কেজি, আসার টাইম পেলি না নাকি এইরকম না। স্বামী আসবে সুন্দর পরিপাটি হয়ে যেতে হবে। আর একটা মেয়েদের বদ অভ্যাস আছে, খারাপ বদ অভ্যাস আছে, জানেন জানেন কি অভ্যাস? মেয়েরা একটা অভ্যাস আছে দেখবেন, স্বামী যদি আসে বাড়ি তো স্বামীকে কিভাবে আনন্দ দিতে হয় ওটা মেয়েরা জানে না। জানে কোনটা, ওর মরা বাড়ি গেলে সুন্দর করে সেজে যেতে হয় ওটা ভালো, ওর খালা ওর খালাতো ভাইয়ের বিয়ে খেতে যাবে তখন সেজে যাবে ওটা ভালো, মানে যে ওগুলোতে ওর ভালো, মানে সেজে খুঁজে যাবে। আর স্বামী যে বাড়িতে থাকে তো ওকে যে সুন্দর হতে হবে এর বেলা নেই জি। এটা মেয়েদের একটা বদ অভ্যাস না। স্বামী বাড়িতে আছে তো আপনি বাড়িতেই সাজেন, লাগান না আপনি চুড়ি এক ডজন পরেন আর এক লাগান মুখে আর গালে জামা মাখেন গা, কিন্তু স্বামীকে সন্তুষ্ট করতে হবে। কিন্তু ওটা মেয়েরা করছে কি, স্বামীকে লাই বাড়ি থেকে যখন বেহিরে গেছে তখন, ঠিক না ভুল বলছি? এটাই তো পোশাক আশাক নতুন গলা বের করছে যখন বাইরে যে শুনতে না। কিন্তু ও নারী শোনো, তোমার স্বামীকে তুমি সৌন্দর্য দেখাও, তুমি সাজো পরিপাটি হও, তুমি এক চান্সে তোমার স্বামীকে তুমি খুশি করো। কিন্তু আজকালকার আমাদের মুর্শিদাবাদের মেয়েরা এত বদমাশের বদমাশ, ওর স্বামী যদি বাড়ি আসে তো বাড়ি আসতে গেলে কতদিন শিখাই, আরে তোদের স্বামী গেলা যদি বাড়িতে থাকে, বাইরে থাকার আসে তা একটু সাজিস সাজিস। আল্লাহ রাসূল বলছেন এই সাহাবীরা তোমরা কেউ বাড়ি ঢুকবে না, তোমার বিবিদেরকে সময় দাও, তোমার বিবিরা যেন সেজে নেয়, পরিপাটি করে সুন্দর হয়, সুন্দর হয়ে এরপরে তোমরা বাড়ি গিয়ে সালাম দাও, ঢুকো। কারণ পুরুষের একটা নেচার আছে কি জানেন? আপনি ধরলেন মুম্বাই যাবেন, কলকাতা যাবেন, কলকাতা থেকে যদি আপনি বাড়ি আসেন এক মাস পর পনেরো দিন পর, তো একটা পুরুষের একটা চেতনা থাকে কি বাড়ি যাব। আর আপনার ট্রেনে বসে আছেন, বাসে বসে আছেন, চারিদিকে সব মেয়ে ঘুরছে, কোন মেয়ে এখান থেকে, কে ওখান থেকে, কে ছেড়ে, মানে এত রকম করে সেজে আছে। তো আপনি মনে মনে করছেন কত লেচার মাচার করছিস, আমারও আছে বাড়িতে। মনে মনে ও করছে আমারও আছে বাড়িতে, তুই যতই নাচগা কুদগা যা করি করগা, আমারও বাড়িতে আছে। এটা পুরুষের মধ্যে একটা ঢুকে এটা হয়। এখন ও যদি বাড়ি যায়, আচ্ছা ওই মেজাজে যদি বাড়ি ঢুকে, আর বাড়ি যে যদি বিবির অবস্থা উল্টা পাল্টা দেখে, ভাল লাগবে?
একটা লোক বিদেশে গেছে, বিদেশ থেকে এসে বাড়ি ঢুকবে, তো বাড়ি ঢুকে রাত বারোটার সময় বাড়ি ঢুকবে। আর আমাদের মেয়েদের অভ্যাস কত খারাপ, বিড়ি যে বাঁধে ওরা, তো ওই কাপড় বিকেলে যদি বিড়ি বাঁধে, সন্ধ্যার পর যদি বিড়ি বাঁধতে বসে তো কাপড় চেঞ্জ করে না, কিন্তু ওই কাপড়ে একটা গন্ধ বের হবে না তামাকের, আসবে কি আসবে না? আসবে। কিন্তু উচিত হলো রাত্রে কাপড় চেঞ্জ করে দেওয়া। ও আমাদের মেয়েরা ওই কাপড় চেঞ্জ করবে না, ওই কাপড় নিয়ে দশটার সময় এগারোটার সময় ঘুমিয়ে গেছে। তো হ্যাঁ হ্যাঁ, তুই জানছিস যে তোর স্বামী বাহির থেকে বাড়ি আসবে বিদেশ থেকে, তো সাজুকুজু কর। আর ইয়ারও মেজাজ অন্যরকম, যার বিবিকে দেখবো রাত বারোটার সময় যদি আমি বলছে ভাই খুল রে আসছি, তো ও নিন পেরে লেহে তিন ঘন্টা তার আগে তিন ঘন্টা নিন পেরে নিয়েছে, সাজা গুজা তো কোনো কথা নেই। আর যে কাপড়ে বিড়ি বেঁধেছে ওই কাপড়খানটায় পড়ে আছে ও, দিয়ে উঠেছে উঠেছে তো উঠেছে, চুলগালা তো সুতলে কি আর ভালো থাকবে, উস্কি কুস্কি হয়ে গেছে, এদিকে গেছে। আর ঘুমাটা কত খারাপ, এদিক দেওয়ার লাল বহে চলে গেছে, সবই জ্বালা। দুয়ার যখন যদি খুলছে তো এদিক থেকে হয়েছে সব মানে খারাপ, উস্কো কুস্কো। তোর চেহারা যখন দেখে লেছে বলছে ইন্না লিল্লাহ, কি দেখনু আমি কহতো, এত মেজাজটা থাকবে যে আমার বিবিকে দেখে জান খান জুড়াবো। ইয়া ও লাল খেপড়ির মতন থেকেছে, আর মন খারাপ হয়ে গেছে, বাড়ি ঢুকবো না, হাট, এরকম কেন হবে? কিন্তু না, মেয়েরা ভালো করে শুনেন, খালি বাইরে গেলে সাজগোজ করবেন এমনটা নয়। স্বামী যখন বাড়ি আসবে তখনই আপনাকে আগে পরিপাটি সুন্দর হয়ে যেতে হবে, এটাই সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবকেরা, হে সাহাবীরা, তোমরা বাড়ি যাচ্ছ, বাড়ি ওয়ার্নিং নাও, তোমাদের স্ত্রীরা কেমন আছে, কোন অবস্থায় আছে। কিন্তু আমরা কি করছি না? বিষ্ণু বললেন, স্বামী যেটা তোমাকে স্বামীর আনুগত্যকারিণী হও, স্বামী যেটা বলবে সেটা তুমি মানবে, যেটা নিষেধ করবে তৎক্ষণাৎ তুমি ছেড়ে দেবে। এক স্বামী আনুগত্যকারিণী মানে স্বামীর সঙ্গে সব সময় তুমি লেগে থাকবে। জাইনাব বিনতে জারির, হানজালা পরিবারের একজন মেয়ে জাইনাব বিনতে জারির, যখন তিনার বিয়ে হয়, বিয়ে হওয়ার সময় ওই সাহাবী ওই তাবেই তিনি বলছেন, যখন আমি এই জাইনাবকে যখন বিয়ে করলাম, তো বিয়ে করলাম তো এমন বিবি পেয়েছি, তিনি সুরাই বর্ণনা করছেন, ওনার বন্ধুকে বলছেন, বন্ধু হে, আমার স্ত্রীটা এত সুন্দরী মেয়ে, শুধু সুন্দরী বিবি নয়, তার ব্যবহারটা এত সুন্দর, এত স্বামী আনুগত্যকারিণী, সে এমন শুনে লাও, আমি একদিন আমি একদিন ফজরের নামাজে উঠলাম, আমি একজন মসজিদের ইমাম, আমি যে নামাজ পড়তে যাব, নামাজ যে পড়াবো, এমন সময় আমি যখন বাড়ি থেকে বের হচ্ছি তখন দেখছি একটা বিছা, একটা বিছু একটা এসে, বিষাক্ত বিছা এমনভাবে এসেছে, বিশাল ধরনের বিছা। তো আমি নামাজ আজান হয়ে গেছে, এই জন্য আমি আর মারবো না, এই জন্য আমি কি করলাম, একটা ছোট গামলা দিয়ে আমি ওই বিছাটাকে ঢেকে দিলাম যাতে পালাতে না পারে, এসে তাকে মারব। এমন সময় আমার বলছে, জাইনাব বিনতে জারিরকে বলছে, ও আমার বিবি, তুমি এখানে দাঁড়াও, খবরদার তুমি এখান থেকে এক পা নড়াচড়া করবে না বিবি রে। আমি গামলাতে ঢেকে দিলাম। যখনই নামাজ পড়ে, ফজরে নামাজ পড়ে যখন আমি বাড়ি আসব, তখন আমি ওই বিছুটাকে মারব। এখন আমার মারার কোনো সময় নাই, যেহেতু আমি মসজিদের ইমাম। বলছে আমার বিবিকে এরম করে রেখে গেনু, নামাজ পড়লাম, তো নামাজ পড়ে যখন বাড়ি আসছি কাজ উল্টা হয়ে গেছে। কি হয়েছে? বাড়ি যদি আসে ওই বিছা বিছুটা ওই বিছা এই পোকাটা কোন রকম করে যখন বাড়িয়ে বেরিয়ে গেছে, তো বেরিয়েছে বেরিয়েছে তো কামড় দিয়েছে, তো আমার বিবির পায়ে কামড় মেরে দিয়েছে। আমি আমার বিবিকে বললাম, বিবি রে কি ব্যাপার, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? বলছো, ও আমার স্বামী, তুমি তো বলেছো যে তুমি এক এইখান থেকে এক পা নড়াচড়া করবে না, তোমাকে যেখানে দাঁড়িয়ে রেখেছি ওখানে তুমি দাঁড়িয়ে থাকবে, এক বিন্দু তুমি নড়াচড়া করবে না। স্বামী আমার, আমি ওই রকম ভাবে দাঁড়িয়ে আছি, যেখানে তুমি দাঁড়িয়ে দেখেছো আমি ওই অবস্থায় আছি, এক পা নড়েনি। আর বিছুটা বেরিয়ে গেছে, আমাকে কামড় দিয়েছে, তবু আমি এক পা ওখান থেকে নড়াইনি, কারণ তুমি আমাকে অর্ডার করেছো স্বামী, এই জন্য আমি এক পা নড়াচড়া করি নাই। আমি এত খুশি হলাম, আমি সঙ্গে সঙ্গে আমার বিবির পা খান নিলাম, পা নেওয়ার পর আমি তিন কুল তাকে পরে দিলাম, পরে দেওয়ার পর ফুলাটা আস্তে আস্তে কমে গেল, ব্যথাটা আস্তে আস্তে দূর হয়ে গেল। বন্ধুকে বলে, বন্ধুরে বিবি পেয়েছি তো এইরকম বিবি আর নাই, আমার মতন এত সুন্দরী, ভদ্র ব্যবহার, আখলাখ চরিত্রে এত সুন্দর, আমি আনন্দে আত্মহারা হয়ে গেছি। বিবি ভালো, স্বামী অর্ডার করেছে তো সেরকম করে আছে। আর আমাদের যদি বলে এখানে খাড়া হয়, তো তার আগে চার পাঁচ লাফিয়ে নিবি, ভাট পালা থাকবো, যদি সাপ মেরে দেয়, যদি কামড় দেয়, অত দূর নয়। যদি স্বামী বলছে হ্যালো, এই খবরদার যেতে হবে না ভাইয়ের বাড়ি, থাক আসবো তারপর। তো আমাদের বর্তমানের মেয়েরা দেখবেন চলে যাবে, দেখো ভাই চলে এসছি জি, তো আগে তুই খোঁজ বললি না, চলে যাওয়ার পরে বলছে চলে এসছি আমার ভাইয়ের বাড়ি। আচ্ছা এখন ওকে কি করবো, জুতাবো না পিটবো? কিছু কহা যাবে না তো, বলবে যে দেখ আমার বাড়ি এসে তো কেমন করছে। আগে পারমিশন লাও স্বামীর কাছে, স্বামী যদি বলে তো যা তো যা, আর যদি বলে না তো না, থাকতে হবে। এখন মুরাদ দেখে যদি বলেন তুমি কত বাপের বেটা দেখলি, যে আমি বাপের বেটি দেখে লিছি, আর ওইভাবে যদি যান তো কাজ হবে কোনোদিন? তাহলে ওই মেয়ে ভালো নয়, ওই মেয়ে ভালো নয়। এবার চলেন চারটা গুণ বললাম, আর আবু হুরায়রা থেকে তিনটা কথা বললাম। এক, যেই মেয়েটা যেই মেয়েটার এক্সচেঞ্জের স্বামী হাসি দিয়ে দেবে ওই মেয়েটা ভালো। নাম্বার দুই, যেই মেয়েটা যেটা বলবে স্বামী যেটা বলবে সঙ্গে সঙ্গে স্ত্রী গ্রহণ করবে, মেনে নেবে, ওটা হচ্ছে ভালো মেয়ে। তিন নাম্বার কি, স্বামী যেটা পছন্দ করবে স্ত্রীও সেটা পছন্দ করবে, আর স্বামী যেটা অপছন্দ করবে স্ত্রীও অপছন্দ করবে। এই তিনটা গুণ যদি কারোর মধ্যে থাকে তাহলে হচ্ছে ওটা হচ্ছে ভালো মহিলা, ভালো গুণ, ভালো মেয়ে। শুনেন এবার আমরা চলে যাই কোন দিকে, যে ভালো চারটা গুণ আমি আপনাদেরকে বললাম, আমি আর ব্যাকেটের দিকে যাব না, শেষে প্রাম্ভের দিকে আমি চলে এসেছি। আর হতে থাকলে আধ ঘন্টা অন্তত থাকবো, আধ ঘন্টা থাকবো, যেটা আবার রাউন্ড অনেক সফর করতাম আমাকে আবার, তো আর আধ ঘন্টা আছি, এর মধ্যে আপনাকে শেষ বার্তা দিব, সেটা হচ্ছে এই যে আপনারাও স্ত্রীদেরকে ভালোবাসতে শিখুন।
স্ত্রীদেরকে আপনারাও সম্মান দেন, শুধু বিবিদেরকে আপনারা খাটিয়ে নিয়েন না। আল্লাহ রাসূল বিবিদেরকে মহাব্বত করতেন, ভালোবাসতেন, এত মহাব্বত এত ভালোবাসতেন, বিবিদেরকে সহযোগিতা করতেন। কিন্তু আজকালকার ছেলেরা দেখবেন এত মুরাদ হয়ে গেছে, এত বদমাশ হয়েছে, বিবি খেটেই যাই, ও দেখছে বসে আছে যে আমার বিবিটা পারছে না তো একটু যাই, এরকম অনেক ছেলে আছে বিবিকে সাহায্য করে না। না, আদর্শবান পুরুষ হতে হবে, স্বামী হতে হবে। আদর্শবান স্বামীকে, সেই আদর্শবান স্বামী যে স্ত্রী ক্লান্ত, স্ত্রী অবস্থা ভালো নয়, ওই সবাই কি করতে হবে? সাহায্য করতে হবে। মা আয়েশা বলছেন আল্লাহ রসুল আমাদেরকে সাহায্য করতেন, রান্না করতাম তো আল্লাহ রসুল আমাদের সাথে রান্না করতেন, আল্লাহ রসুল আমরা তরকারি কাটতাম তো আল্লাহ রসুলও তরকারি কাটতেন, আমাদেরকে সহযোগিতা করতেন। এক অপরকে ভালোবাসতে শিখুন, স্বামী স্ত্রীর মহব্বত করতে শিখুন। আজ এক আমরা এমন হয়ে গেছি, একসাথে খেতে বসতে শিখুন, মহব্বত ভালোবাসা বাড়বে। কিন্তু আজকে আমরা একসাথে খেতে বসি না, জি শরম করি না। অনেক বলে যে আগে স্বামী খাক তারপরে খাবো, এটা ভালো, খারাপ নয়, ভালো জিনিস। কিন্তু বলি স্বামী স্ত্রী একসাথে খান, মহাব্বত বাড়বে। আল্লাহ রসুল ও স্বামী স্ত্রী তার দুজনে, মা আয়েশা বলছেন যে আমরাও একসাথে খেতে বলতাম। মা আয়েশা বিবি বলেন, যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম, পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া নবীজি পিতেন সেইখানে মুখ দিয়া, আর যে হাড়ের গোস্ত লাগাইয়া দাঁত নবী আমি ফিরে খাইতেন নবী নেক জাত, নিহাত থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেক নামে। কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার। মায়েশা নিজে বলছেন আমি যদি যখনই পানি পান করতাম তো পানি পান করতে করতে আল্লাহ রসুল আমার কাছ থেকে গ্লাসটাকে কেড়ে নিতেন, কেড়ে নেওয়ার পর আমি যেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করতাম ওইটাই আল্লাহ রসুল খুঁজতেন কোন জায়গাটা ভেজা আছে, তো ওইখানে নিজে আল্লাহ রসুল পানি পান করতেন। শুধু তাই নয়, মাইশা বলছেন যখন আমি কোনো মাংসে গোস্তে হাড়কে চেবাতাম বা খেতাম, গোস্ত খেতাম, সঙ্গে সঙ্গে ওই গোস্তটা আল্লাহ রসুল আমার হাত থেকে কেড়ে নিতেন, দিয়ে তিনি নিজে আবার ওই গোস্তটাকে তিনি ছিঁড়ে ছিঁড়ে খেতেন। শুধু তাই নয়, মাইশা বলছেন যখন আমি হাইজের অবস্থায় থাকতাম, যখন আমার মাসিক হতো তখন আমি অপবিত্র হয়ে যেতাম, এরপর আল্লাহ রসুল আমার উরুর ওপরে রাঙের ওপরে উরু দিয়ে মাথা দিয়ে তিনি আমার কাছে ঘুমিয়ে যেতেন এবং তিনি কোরআন তেলাওয়াত করতেন। তার মানে তিনি আমাকে এত মহাব্বত করতেন, শুধু আমাকে নয় সকল বিবিদেরকে এইভাবে তিনি ভালোবাসতেন।
বিবিদেরকে ভালোবাসার টেকনিক জানতে হয়, জানতে হবে। আল্লাহ রসুলের এগারো জন স্ত্রী, তো এই এগারো জন স্ত্রী ডাইরেক্ট চলে আসছে, যে বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন বিবিকে বেশি ভালোবাসেন বলেন তো? এটা ভারী ভেজাল প্রশ্ন। এগারো জন স্ত্রী এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন স্ত্রীটাকে বেশি ভালোবাসেন বলেন, উত্তর লিব এখন। তখন আল্লাহ রাসূল কত চালাক ব্যক্তি ছিলেন, বলছে বিবিরে যাও বাড়ি যাও, বাড়ি যাও, সব ঠিক হয়ে যাবে, দেখো কাকে সব পেয়ে যাবে, সব রেজাল্ট পেয়ে যাবে। তো প্রত্যেকটা স্ত্রীর ঘরে গেছেন, ঘরে গিয়ে কি করেছেন জানেন? প্রত্যেকটা স্ত্রীকে একটা একটা করে খেজুর দিয়েছেন, খেজুর ওকে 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 খেজুর দিয়েছেন। খেজুর দেওয়ার পর এবার আবার চলে এসে বলছে ইয়া রাসূলুল্লাহ বলেন কাকে বেশি ভালোবাসেন বললেন না। তখন আল্লাহ রাসূলের টেকনিক দেখেন, বিষ্ণু বলছেন ও আমার বিবিরা, তোমরা প্রশ্ন করেছ আমি কাকে কতটা ভালোবাসি, আমার উত্তরটা শুনে নাও। আমি যাকে আমি যাকে গত রাতে খেজুর দিয়েছি ওকে আমি বেশি ভালোবাসি। তো লুকিয়ে লুকিয়ে এগারো জনকে দিয়েছে, এগারো জনকেই খেজুর দিয়েছে। যে বলছে আমি যাকে খেজুর দিয়েছি, তো হয়তো এক স্ত্রীকে খেজুর দিয়েছে, তো ও ভাবছে যে হ্যাঁ আমাকে একলাই দেয় হয়, ও ভাবছে হাঁকে মনে হয় একলাই দিয়েছে, ও বলছে হাঁকে একলাই দিয়েছে, কার সঙ্গে তো সম্পর্ক নাই। তখন বলছে যাকে খেজুর দিয়েছি সে হচ্ছে আমার ভালোবাসা, তাকে আমি বেশি ভালোবাসি। তখন এগারো জন মুখের হাসি, সবাই মনে মনে বলছে তাহলে আমাকে ভালোবাসে, বলছে আমাকে ভালোবাসে, ও আমাকে ভালোবাসে। এটা হচ্ছে কারিশমা। বিবিদেরকে ভালোবাসতে শিখতে হবে, বিবিদেরকে মারধর করলে হবে না, বিবিদের উপরে নির্যাতন করা যাবে না। আপনি তাদেরকে, যেহেতু নারীরা হচ্ছে বেঁকা জিনিস, টাল মার্কা, ওটা আল্লাহ টাল মার্কা ভ্যানের মতন আপনাকে দিয়েছে, ওকে কোনোদিন মেরে মেরে সোজা করতে যান না, ওকে বুঝাতে থাকেন, বুঝিয়ে বুঝিয়ে আপনার সংসারটাকে আপনি চালিয়ে নেন। মেয়েরা একটু টেংরা হবেই, একটু টেংরা জাত, ওকে টেংরা হতেই হবে। তো টেংরা জিনিসকে মেরে সোজা করা যায় না, করতে যেন না। এক খ্যাপা কইছে যে হার বিবি কথা শুনে না, তো কি করবো, ভাল লাগে না। তো এক কুণ্ঠেকার মৌলবি বলেছে যে তাবিজ দিলে তো সব ঠিক হয়ে যাবে, তাবিজ দিলে সব ঠিক হয়ে যাবে। তো কইছে তাবিজ যদি পেহার বহার লাইনে চলে আসে তার কি লিব? তো ও মৌলবি বড় আলেম গো, আইনুল বাড়ি, মানে যিনি বিখ্যাত একজন আলেম, তো মারা গেছে, তার শিক্ষক একে একজন গল্প করছেন। তো গল্প করতে করতে একটা খ্যাপা খ্যাপা ছেলে, মানে বেশি বয়স লাই, ও কইছে হার বহু কথা শুনে না, তো এই করবো গা মৌলবি কাছে যাবো গা, তাবিজ বাঁধবো। তা তাবিজ বাঁধতে গিয়ে যাবো, অত বড় আলেম কতটি লোকের সামনে মানে আলোচনা করছে, মানে মিটিং চলছে। তো মিটিং এর কাজে বলছে জি মৌলবি তাবিজ নিতে এসছি জি। বলছে, এত যদি তুই চিল্লাবি তাবিজ নিতে এসছিস মানে? তখন ও বলছে কিসের যে তাবিজ লিবার এতটা মিটিং করছি, তো কোহার তো একটা ই থাকবে, মান সম্মানের ব্যাপার নাই। ই তখন বলছে ই তো শুনবে না বে। তখন মৌলবিটা এসে তখন বলছে চ ঘর চ, ঘর চ, তো চলেন ঘর চলেন, কি লিবি? বলছে তাবিজ, চ ঘর চ। তো বলছে তাবিজ তুই কিসের তাবিজ লিবি? বলছে আর বহু কথা শুনে না। তো বহু তোর কথা শুনে না, ওই লেগে তুই তাবিজ নিতে এসছো। তখন ও মৌলবি কি করেছে, ওকে ভিতরে নিয়ে যায় হুড়কা লাগিয়ে দিয়ে, তো ভয় খেলে যে হুড়কা লাগাবে তো তাবিজ দেয় কেউ। তখন ও হুড়কা লাগে তবে তখন ওই কি করেছে, একখানে এত বড় খান পয়না লাঠি ছিল, তা লাঠি লাগে কইছে মার শালা তোর পাশে বাড়ি, তাহলে সব জায়গায় তাবিজ তাবিজ করছিস, তা কার বহু কথা শুনে কহাতো, তাহলে আমি এত বড় মৌলবি হার বহুটা আমার নিজের কথা শুনে না, আর তুই এখানে তাবিজ নিতেছিস মানে? তখন দিলে কোনো কিছু বলকে মাকে তো যাহাট দেখগা ওটা নিয়ে সংসার করগা, ছেলে পিলে হবে সব সংসার করে খাবি। ওই বাড়ি গিয়ে ফের দেখেন গা বলছে যে ওই ছেলেটাই আবার তিনটা ছেলে বাপ হয়ে গেছে, সংসার চলছে। তো আসলে কথা হলো যারা পাগলা আসলে ওরাই, যারা বিবির কথা বলে বেড়ায়, যাহার বিবির কথা শুনে না, এটা বলতে চান না, শুন ওটা হবেই, ওটা আপনাকে কম্পেয়ার করতে হবে আপোষের মধ্যে। তবে আপনাকে যেটুকু শিখালাম ভালো মেয়ের কোয়ালিটি গুণ, ওই ভালো মেয়ের কোয়ালিটি গুণগুলো আপনাকে বেছে তারপরে বিয়ে করতে হবে। দোষ আমাদের, গরিব হোক তবু আপনি ওই মেয়েটাকে নিয়ে আসেন, কিন্তু উল্টা তো মেয়ের বাপের টাকা কতটা আছে আর বংশ কত আছে এগুলো দেখে আমরা বিয়ে দিই। একটা যদি আলেম হয়, আলেমের ঘরে যদি একটা মেয়ে থাকে, তো সহজে একটা মাস্টার যদি বলে যে ওই মেয়েটাকে বিয়ে করে করবে না কেন, যে মৌলবীর বেটি যে, তার লেগেও করবে না, মৌলবীর মেয়ে বলে করবে না। আর অনেক মেয়ের বাপ আছে, মেয়ের বিয়ে দিয়েছে তো বলছে মাস্টার পাস লিবো দে বেটির বিয়ে দিব, নাহলে ডাক্তার লিবো তারপরে বিয়ে দেবো, এরকম করে না ভাই? এরকম দেখে ভালো ছেলে যদি হয় না। অথচ আল্লাহ রাসূল কি বলছেন, ইজা আতাকুম তারদাউনা, রাসূল বলছেন যেই ছেলেটার মধ্যে খুলুকাহু ওয়া দীনাহু ফাযাব্বিজুহু, যেই মেয়েটার ছেলেটার মধ্যে দিনদারিতা আছে, দিন আছে, ইমানদার, খুলুকাহু চরিত্র ভালো, ওই মেয়ে ওই ছেলেটাকে সঙ্গে তোমার মেয়ের বিয়ে দাও, ওটার সঙ্গে দাও, শান্তি পাবে। কিন্তু আজকে আমাদের মেয়ের বাপেরা এমন বদের বদ হয়ে গেছে, ওই চাকরিওয়ালা ছেলে দেখলেন এবার ছাব্বিশ হাজার চাকরি বাদ হয়েছে, গেছে দেখেছেন তো, ছাব্বিশ হাজার চাকরি ক্যান্সেল একদম ফটাম করে, কি কান্নার রোল। কিন্তু এটা অন্যায় করেছে। দু হাজার ষোলো সালে যারা চাকরিটা নিয়েছিলেন ওদের ছাব্বিশ হাজার শুধু চাকরি বাতিল হয়েছে। আর এই মেয়ের বাপ বলছে চাকরিওয়ালা নেবো, হাজি ও একজনে বলছে হাজি টাকলা যে জি, টাকলা হোক গা, চাকরি পেয়েছে কিনা কহা, টাকলা হলেও কোথায় আরেকজনে হাজি পেশাব যাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতে কোথায় মুতু গাহার গায়ে মুতে ওই ভালো, তাও লুবো জামাই।
লাও ঝামেলা। এবার তো মারবে, সাদে কি অশান্তি হচ্ছে? অশান্তি কেন হচ্ছে? আপনার মেয়ে দিচ্ছেন, আপনি টাকা দেখিয়েন না, মেয়ের সুখ দেখেন, কোনখানে আমার মেয়ে শান্তিতে থাকবে, সুখে থাকবে। হ্যাঁ, টাকা অবশ্যই দরকার আছে, টাকা কত পরিমাণ টাকা হলে একটা সংসার চলে সেরকম পর্যাপ্ত দেখেন, দিয়ে আপনি আপনার মেয়ে বিয়ে দেন। কিন্তু আমরা আজকে কি করছি, ভালো ছেলে দেখে বিয়ে দিচ্ছি না। আর মেয়ের বাপেরাও, আমরা ছেলের বাপেরাও দেখছি যে একটা ভালো মেয়ে পেয়েছি, তো না মেয়েটা সুন্দরী কিনা, বংশে কেমন, মাস্টার পাস না কি পাস, ওগুলো দেখে আমরা বিয়ে মানে ঠিক করছি। জি, আমি শেষের দিকে চলেছি, আর লম্বা করছি না। তবে এটা হচ্ছে মসজিদ দালসা মসজিদ, তাই তো? মসজিদটা ভাই কোন দিকে আছে? হ্যাঁ, আচ্ছা বলছি।